দর্শক, আপনারা দেখছেন যে একটি চাউল মাপা ব্যারেল কিন্তু দুইশো গ্রাম ওজন, সেটা বাদ দিয়েই কিন্তু এই দেখুন একদম পনেরো কেজি তিরিশ গ্রাম করে চাউল পাচ্ছে। মানে কি, মানে কোনো কিছুতে চাউল কম দেওয়ার কোনো সুযোগ নাই, একেবারে সঠিক মাপ। আপনাদের এই জন্য ভিডিওটি সম্পূর্ণ সবাইকে দেখাবো। আপনারা দেখুন যে সঠিক চাউলের মাপ। কিন্তু আমি এসে জানতে পারলাম কিছু বিভ্রান্তি সৃষ্টিকারী এসে বিভিন্ন সম্মুখীন কথা বলছে, কিন্তু আমি এখানে এসে ঘটনাস্থলে এসে দেখছি যে কোনো চাউল দেওয়ার কম দেওয়ার কোনো সুযোগ নাই। এখানে দেখুন তিরিশ কেজি চাউল, সে তিরিশ কেজি বেশি ছাড়া এক পয়েন্ট চাউল কম পাওয়ার সুযোগ নাই। দেখুন উনি কিন্তু চাউল পাচ্ছে পনেরো কেজি, পনেরো কেজি চাউল এই একটি পাত্রে পনেরো কেজি করে তিরিশ কেজি চাউল দুইবারে দেওয়া হচ্ছে।
ওটা আরে কাটতে না কেন?
তিরিশ কেজি চাউলের একটাও কম নেই।
বস্তাটা বড় দিন।
এই যে বস্তায় দিচ্ছে, এই কিন্তু কটটা করা দুইশো বিশ গ্রাম সব চাউল তিরিশ কেজি করে চাউল এখানে দিচ্ছে। এই যে পনেরো কেজি কুড়ি গ্রাম, আরও কুড়ি গ্রাম বেশি গেছে। কিন্তু কিছু বিভ্রান্তি সৃষ্টিকারী এসে বিভিন্নভাবে এই ডিলারকে হয়রানি করার চেষ্টা করছে। আমি এসে ধরে কিন্তু আপনাদের ভিডিও দেখাচ্ছি, সেই ভিডিওতে কোনো প্রকারের চাউল দুই বিশ তিরিশ গ্রাম কম ছাড়া কোনো, সরি বিশ পঞ্চাশ গ্রাম বেশি ছাড়া কোনো কম দেওয়ার সুযোগ নয়। এই আপনি চাউল কি সঠিক পেয়েছেন?
হ্যাঁ, পাইছি পাইছি।
তিরিশ কেজি একটু কম হয় নাই তো?
না না না।
ধন্যবাদ।
হ্যাঁ।
এই তিরিশ কেজি চাউল দিচ্ছে, সঠিক পেয়েছেন?
হ্যাঁ।
জোরে বলেন, সঠিক পেয়েছেন?
হ্যাঁ, পাইছি।
কোনো কম টম হয় নাই তো?
না, তা আমিও বুঝিনি তো।
বুঝিনি, আমি তো ছিলাম, আপনার তো মেবি দিয়েছে তিরিশ কেজি পঞ্চাশ গ্রাম চাউল পেয়েছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
দর্শক সবাইকে কিন্তু তিরিশ কেজি করে চাউল দিচ্ছে। ওই যে টিনের ভিতরেই কিন্তু দুশো বিশ গ্রাম কট্টা করা আর পনেরো কেজি করে দিচ্ছে তিরিশ কেজি দুইবারে। এই যে আমরা এই ব্যক্তির কাছ থেকে বক্তব্য। বলেন তো চাউল কতটা পাইছেন?
তিরিশ কেজি খাইছি, সঠিক
সঠিক পেয়েছেন তো? কোনো সমস্যা নাই তো এখানে?
না না, সমস্যা নেই।
কয় কেজি চাউল পাইছেন?
তিরিশ কেজি।
সঠিক পাইছেন তো?
হ্যাঁ।
কোনো কম নাই তো?
না।
জোরে বলেন, চাউল পাইছেন সঠিক?
হ্যাঁ, সঠিক পাইছি, কোনো কম দেয়নি।
দেখছেন তো মিটার?
হ্যাঁ, দেখতেছি।
ধন্যবাদ।
তিরিশ কেজি চাউল সঠিক, আবার কি দেখ কি বলবো, আলহামদুলিল্লাহ।
সঠিক পাইছেন তো? বাজি এই যে তিরিশ কেজি করে চাউল দিচ্ছে চারশো পঞ্চাশ টাকা, মানে পনেরো টাকা কেজি। এই চাউলে কি নাইম পারভেজ ডিলার কোনো কম দেওয়ার সুযোগ পাচ্ছে এখানে?
না না, ঠিক আছে, আজকে কোনো রকম কোনো ত্রুটি নেই, তিরিশ কেজি চাল দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিছু অসাধু ব্যক্তি বিভিন্ন জায়গায় ফোন করে যে বলছে কম দিচ্ছে, বা আমিও ঘুমের থেকে উঠে আমার ফোন পেলাম যে কম দিচ্ছে, কিন্তু এখানে এসে তো দেখলাম কোনো চাউলের কম দেওয়ার সুযোগ নেই, আরও দু পঞ্চাশ গ্রাম করে বেশি দিচ্ছে। এটা কি সঠিক?
সঠিক। আমরা যখন আসলাম তখন দেখলাম কোনো সমস্যা নাই তো। এর আগে কারা আসছিল তো এটা তো আমরা বলতে পারবো না, তবে আমরা এসে দেখি সঠিক সঠিক দিচ্ছে।
ঠিক আছে, ধন্যবাদ।